আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান আইরিন, উত্তর মাদার্শা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন স্টুডেন্ট এবং বর্তমান হচ্ছে চট্টগ্রাম ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজের স্টুডেন্ট, 24-25 সেশন। আসলে আল্লাহ, আমার এই অনুভূতিটা মানে বলে বোঝানো সম্ভব না, আল্লাহ যে কবুল করছে আমার ডাক্তার হওয়ার স্বপ্নটাকে, এবং এজন্য হচ্ছে আমি চিরকৃতজ্ঞ আল্লাহর প্রতি এবং ওনার প্রতি শুকরিয়া আদায় করতেছি। এবং সেকেন্ড হচ্ছে আমার আব্বু আম্মু যদি সাপোর্ট না করতো তাহলে হয়তো এটা সম্ভব হতো না। এবং এই স্কুল উত্তর মাদার্শা উচ্চ বিদ্যালয়, যেটা হচ্ছে আমাদের প্রথমে পড়ালেখার ভিত্তি হবে স্কুল থেকে, যেটা হচ্ছে এখান থেকে অনেক আমার হচ্ছে ভিত্তিটা শক্ত হয়েছে বিধায় আমি ওইখানে গিয়ে পারছি, এবং সেটার জন্য আমি হচ্ছে স্কুলের প্রতি কৃতজ্ঞ। এবং ছোট ভাই বোনদের প্রতি অনুরোধ থাকবে যে তারা যে এখন মানে তাদের ভবিষ্যৎটাকে যেন উজ্জ্বল করতে পারে এবং আমার থেকেও যেন ভালো পজিশনে যেতে পারে, এটাই হচ্ছে আশা রাখি তাদের থেকে। এবং আরেকটা কথা বলবো হচ্ছে গ্রামের থেকে যে করতে পারবে না, এটা হচ্ছে একটা মানে অন্য ধারণা, যেটা হচ্ছে আমরা সবসময় দেখি আমাদের চারপাশ থেকে যে করতে পারবে না বা এখান থেকে কেমনে কি হবে গ্রামের থেকে। কিন্তু তুমি যদি সেটা নিজে বুঝো যে তোমার থেকে স্বপ্ন দেখলে তুমি সেটা তোমার বাবা মাকে বোঝাতে পারবে বা টিচারদের থেকে উৎসাহ পাবে এবং সেটা তুমি নিজেই চেষ্টা করবে যে করার জন্য। এটাই হচ্ছে মানে স্টুডেন্টদের থেকে আগে নিজেকে বোঝাতে হবে যে ও পারবে এবং সেটা ওর বাবা মা থেকেও এটা সাপোর্ট পাবে। যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে অধিকাংশ স্টুডেন্ট হচ্ছে আমাদের গ্রাম থেকে এবং বেশিরভাগই হচ্ছে গরিব স্টুডেন্ট, যারা হচ্ছে যাদের বাবা মা থেকে কেউ হচ্ছে কৃষক, কেউ হচ্ছে বা শ্রমিক, এই যে এই ধরনের পরিবার থেকে হচ্ছে তারা গিয়ে একজন ইয়া হয়ে ওঠে, মানে নিজেদের হচ্ছে ভবিষ্যৎ গড়ে তোলে এবং দেশের জন্য কাজ করে যায় এবং দেশের জন্য কিছু করতে চায়। আমাদের থেকেও একটা লক্ষ্য থাকবে যে আমরা নিজেরা কিছু করব দেশের জন্য এবং সমাজের জন্য এবং নিজের এলাকার জন্য। যেটা হচ্ছে আমার একটা ইচ্ছা আছে কি আমি বড় হয়ে ডাক্তার যদি হতে, ডাক্তার হয়ে, আদর্শ একজন ডাক্তার হয়ে আমার এলাকার জন্য এবং আমার সমাজের জন্য এবং আমার দেশের জন্য কিছু করব। এবং ছোট ভাইদের কাছেও এটা একটা অনুরোধ থাকবে, তারাও নিজেদেরকে আমার চেয়েও বেটার একটা পজিশনে নিয়ে যাবে এবং সেটা আমার কাছে আমি আশা রাখি তারা এটা করে দেখাবে। মনে করে যে এখানে গ্রামের স্টুডেন্টরা, গ্রামে যারা পড়ালেখা করে তারা নিজেরাই কিছু করতে পারবে না, কিন্তু এটা আসলে সত্যি ভুল ধারণা যে এখান থেকে অনেক কিছু করা যায় যদি আমাদের মূল উদ্দেশ্যটা ঠিক থাকে এবং যদি আমরা একটা টার্গেট সেট করি। যদি আমার টার্গেট হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়বো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো, ঢাকা মেডিকেলে পড়বো, তাহলে কেন সম্ভব নয়? এখান থেকে অনেক কিছু সম্ভব হয়। কিন্তু যেমন ধরেন আমরা যদি একটা উদাহরণ দিই, তাহলে হচ্ছে আমাদের হালদার পাড় থেকেই যিনি হচ্ছে বর্তমানে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস, উনি হচ্ছে নোবেল জয়ী, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবার শিক্ষকতা করেছেন এবং তিনি বর্তমানে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা, যিনি বাংলাদেশের জন্য অনেক কিছু করে যাচ্ছেন। তার একটি লক্ষ্য ছিল, একটি উদ্দেশ্য ছিল, তাই বলে তিনি পেরেছেন। এবং আমাদের যদি লক্ষ্যটা থাকে, এই লক্ষ্যটা আমরা যদি অটুট থাকি, তাহলে আমরাও পারবো। আমরা যদি মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাই। মোবাইল খারাপ জিনিস না, মোবাইল হচ্ছে আমাদেরই ভালোর জন্য এবং আমাদের উপকারের জন্য। এটাকে যদি আমরা ভালোভাবে ব্যবহার করি এবং এটার অ্যাডভান্টেজটা নিতে চাই, তাহলে মোবাইল হচ্ছে আমাদের জন্য একটি থেকে ভালো জিনিসটা গ্রহণ করব। আমরা মোবাইল থেকে চাইলে একটি অ্যাপস তৈরি করতে পারি, যেটা থেকে হচ্ছে আমরা সব ধরনের তথ্য পেতে পারি। এবং এই ধরনের অ্যাপস, এই ধরনের মন মানসিকতা তৈরি করতে, যেমন আমাদের প্রধান উপদেষ্টা গ্রামীণ ব্যাংক উদ্যোগ নিয়েছিলেন গ্রামীণ ব্যাংক তৈরি করার, এবং এটি একটি খুবই বড় উদ্যোগ এবং এই উদ্যোগের জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। আমরা চাইলে এমন কিছু করতে পারি, নতুন কিছু আবিষ্কার করতে পারি, নতুন কিছু পারি, যেটা আমাদের ইচ্ছা হবে। শুধুমাত্র পড়ালেখা করব বা পড়ালেখা করেই আমার ডাক্তার হতে হবে বা ইঞ্জিনিয়ার হতে হবে এমন না। আমরা নতুন কিছু করতে পারবো, যেটা আমাদের ইচ্ছা হয়, যেটা আমরা পারবো, যেটা আমাদের ভালো লাগে। নতুন নতুন কিছু আবিষ্কার করার মধ্যেও নতুনত্ব আছে এবং এটা আমরা পারবো বলে আমার ছোট ভাইদের কাছে ধারণা করি এবং এটা আমি আশা রাখি যে তারা পারবে। আমি সর্বোপরি আমার স্কুলের প্রতি এবং আমার শিক্ষক শিক্ষিকাদের প্রতি খুবই কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারা যদি আমাকে হেল্প না করতো, আমাকে দিক নির্দেশনা না দিত এবং যদি আমাদের ভিত্তিটাকে শক্ত করে গড়ে না তুলতো, তাহলে আমি আজকে মেডিকেলে পড়ার সুযোগ পেতাম না। যার জন্য আমি আমার স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং আমার সহপাঠীদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো এবং শিক্ষক শিক্ষিকাদের শুভকামনা লয়ে সফলতা কামনা করি এবং আশা রাখি যে এই স্কুল থেকে স্টুডেন্টরা, শিক্ষার্থীরা আরও বেশি কিছু করবে এবং অনেক দেশের জন্য অনেক বড় বড় উদ্যোগ নেবে এবং তারা নিজেদের জীবনে অনেক সফল হবে, এটাই আমি কামনা করি। আমাদের এলাকা থেকে আমাদের স্কুলের সুনাম বয়ে আনবে, এটি কামনা করি।